আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটা dessert আইটেম শেয়ার করব। আর এই dessert টা খেতে এতটাই মজার যে আপনারা বলবেন যে এটা আমরা আগে কেন তৈরি করিনি। যারা করেছেন তারা তো করেছেনই, আর যারা করেননি তারা কিন্তু সত্যিই পস্তাবেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচ বিবি থেকে বলছি। তো আজকে আমি যেই রেসিপিটা করেছি তার জন্য আমার লাগবে মূলা। আর মূলা তো সবাই চেনেন, শীতকালে এটা প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায় এবং তা খুব অল্প দামে। আর আমি মূলাটা এরকম করে কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে সাইডটা একটু শক্ত আছে সেটা অনেক দূর পর্যন্ত কেটে সফট নরম যেখানে সেই পর্যন্ত নিয়েছি। আর এরকম করে কেটে নিয়েছি যে মাঝখানে এরকম একটু লালচের মতো দাগ আছে, তো সেটা কেটে একটু ফ্রেশ যতক্ষণ না বের হয়েছে ততক্ষণে কেটে সব সাইজ করে নিয়েছি। আর একটা পিলারের সাহায্যে এগুলো খুব সুন্দর করে ছিলে নেব। আর সেই সঙ্গে বলে রাখছি যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে একদমই নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো লাগলে ভিডিও সঙ্গে থেকে যেতে পারেন আমার চ্যানেলের, আর ভিডিওটিতে লাইক দিতে পারেন। তো আমি মূলাগুলো ছিলে নিলাম, দেখতেই পেলেন। আর এখন এগুলো আমি গ্রেট করে নেব। গ্রেটারের যে চিকন অংশ আছে, যে চিকন পাশটা, সেই পাশটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। যেটা মোটা অংশ সেই দিক দিয়ে কিন্তু করব না, একদম ঝুড়ি ঝুড়ি করে করতে হবে। প্রত্যেকটা সুন্দর করে গ্রেট করে নিতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে হাতটা যাতে কেটে না যায়, একটু আস্তে ধীরে সুন্দর করে সাবধানে এই কাজটা করে নেবেন। তো মূলাগুলো আমি আগেই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে হাফ কেজি মূলা আছে। হাফ কেজি মূলাটা যে এত কম হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তারপরে এটা গরম পানির মধ্যে দিয়ে দিলাম, ফুটন্ত গরম পানিতে এটা কিছুক্ষণ দিয়ে ভাপ দিয়ে নিব। গ্রেট করা মূলাগুলো দিয়ে খুব ভালোভাবে এটা আবার একটু নাড়িয়ে দিচ্ছি, যাতে চারপাশে সুন্দরভাবে ভাপটা হয়। এমন যাতে না হয় নিচ থেকে বেশি নরম হয়ে গেছে আর উপরেরগুলো শক্তই আছে। তো খুব ভালোভাবে ভাপিয়ে নিচ্ছি এটা। আর মূলার যে একটা স্মেল থাকে, তো এটা একদমই থাকবে না, এটা খেতে খুবই ভালো হবে। আর আপনি যে মূলা খাচ্ছেন এটা আপনি কিছুতেই বুঝতে পারবেন না। যারা মূলা একদমই খেতে চায় না তাদের জন্য তো এটা একদম সারপ্রাইজ দেওয়ার মতো একটা রেসিপি। তো পাঁচ থেকে সাত মিনিট এটা ভাপিয়ে নিতে হবে। আমি সাত মিনিট সময় ভাপিয়ে নিয়েছি। তারপরে যেরকম নুডলসের মধ্যে ঠান্ডা পানি দিয়ে এর কুকিং প্রসেসটা স্টপ করে দিতে হয়, ঠিক একইভাবে আমি এটা করে নিয়েছি। আর এই মূলাগুলো চিপে পানি থেকে একদম চিপে চিপে নিতে হবে।
কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে নিলাম। আমার বাসায় আজকে একদমই ঘি নেই, তাই আমি ঘি দিতে পারলাম না, তবে ঘি দিলে খুব ভালো হয়। আর মূলাটা এরকম হাত দিয়ে চিপে চিপে পানিটা একটু ছেঁকে নিয়েছি। আর এখানে ড্রাই ফ্রুটস অ্যাড করলাম। ড্রাই ফ্রুটসের মধ্যে আছে এখানে পামকিন সিডস আর আছে এখানে সানফ্লাওয়ার সিডস আর কিছু কাজু বাদাম। সেগুলো হালকা একটু ভেজে নিয়ে মূলাগুলো দিয়ে দিলাম। মূলাগুলো দিয়ে দেখতেই পাচ্ছেন সুন্দর করে তেলের উপরে ভেজে নিচ্ছি। দুইটা সাদা এলাচ থেতো করে নিয়েছি, সেটা দিলাম, দুই টুকরো দারচিনি দিলাম আর একটা তেজপাতা দিলাম। দিয়ে এগুলো হালকা হিটে একটু সুন্দর করে সময় নিয়ে ভেজে নেব। আর এই যে দলা দলা করে রেখেছিলাম, চিপে চিপে নিয়েছি মুঠ মুঠ করে যেহেতু, সেজন্য ওই দলাগুলো একটু ক্রিয়েট হয়েছে, সেগুলো একটু এভাবে খুন্তির আগা দিয়ে ভেঙে দিচ্ছি। আর এটা ভেঙে দিয়ে এর মধ্যে হাফ কাপ চিনি আমি অ্যাড করে দিলাম। চিনিটা ধীরে ধীরে মেল্ট হয়ে যাবে। আর মূলাটাও দলাগুলো যে হয়ে আছে, দলা দলা ভাব হয়ে আছে, এগুলোও একদম সফট হয়ে স্বাভাবিক হয়ে যাবে, গলে যাবে, এরকম হবে। তো এগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই সময় আমি একটু টেস্ট করে দেখেছি, চিনির পরিমাণটা আমার কাছে কম মনে হয়েছে, সেজন্য এখানে আমি আরও এক টেবিল চামচ চিনি অ্যাড করেছি। তো আরও এক টেবিল চামচ চিনি অ্যাড করে এগুলো আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন এখানে আমি খুবই ঘন করে জাল দিয়ে রেখেছি, একদম দুধের সর অর্থাৎ মালাইযুক্ত দুধ দিয়ে দিলাম এক কাপ, পরে আমি আরও এক কাপ দিয়েছি। আর এটা দুধটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত খুবই ভালোভাবে এটা ফুটিয়ে নিতে হবে। আর এর মূলাগুলো যেহেতু আমি অল্প সময় ভাপিয়ে নিয়েছি, মূলাগুলো একটাও কিন্তু ভেঙে যায়নি বা গলে যায়নি, আস্ত আস্ত আছে, অথচ সেদ্ধ হয়ে নরম হয়েছে। আর ফ্লেভারের জন্য একটু সামান্য জাফরান ফ্লেভার এখানে অ্যাড করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কীরকম করে এটা আমি খুব সুন্দর করে এটা নাড়াচাড়া করে আমি এটা ফুটিয়ে নিচ্ছি। আর এত দ্রুত তৈরি হয়ে যাবে মুলার পায়েস। যারা জীবনে কখনো মূলা ছুঁয়েও দেখেন না, মূলা দেখলে নাক সিটকোয়, তারা কিন্তু এই পায়েসটা চেটে পুটে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা কি রান্না করেছি। আর ঘিয়ের বয়ামটা দেখালাম শূন্য, তারপরেও একটুখানি গায়ে লেগেছিল, সেটুকু চেঁচে মুছে একটু দিয়ে দিলাম, জাস্ট একটু ফ্লেভারের জন্য। এই রেসিপিটাতে একটু ঘি ব্যবহার করলে খেতে দুর্দান্ত হয়। তো সব কিছু চেখে দেখেছি, মিষ্টি একদম পারফেক্ট আছে, আর দুধটা ঘন হয়ে খুবই সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম শেষের দিকে অনেকটা ঘন হয়ে গেছে। আর দেখতে মনে হচ্ছে একদম যেন লাচ্চা সেমাই, এত সুন্দর হয়েছে। তো এখন আমি এটা ঢেলে নিচ্ছি একটা সার্ভিং ডিশে। আমি ঢেলে নিয়েছি আর দেখেন কতটা লোভনীয় হয়েছে।
এতটা চমৎকার এটা, এটা না বললে কেউ বুঝতেই পারবেন না যে এটা মূলা দিয়ে তৈরি করেছেন। তো বন্ধুরা, আর দেরি কেন, ঝটপট এইভাবে মুলার পায়েস তৈরি করে নিন আর উপভোগ করুন এই শীতকালটা। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। সেই সাথে টুক করে একটা শেয়ার করে দিতে পারেন প্রিয়জনের কাছে। আল্লাহ হাফেজ।